নমস্কার, আমি সুপর্ণা। শনিবারের চিঠিতে আপনাদের স্বাগত জানাই। আজকের নিবেদন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি। আধুনিক বাংলা ভাষার জনক শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 26শে সেপ্টেম্বর 1820 সালের মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। 1839 সালের 16ই মে তিনি সংস্কৃত কলেজে হিন্দু ল কমিটির পরীক্ষার ফলস্বরূপ বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হন। 1856 সালের 16ই জুলাই তিনি বিধবা বিবাহ আইন প্রবর্তন করান। তাঁর রচিত গ্রন্থাবলীর মধ্যে বর্ণ পরিচয়, ঋজুপাঠ, সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা, ব্যাকরণ কৌমুদী, কথামালা প্রভৃতি উল্লেখ্য। বিদ্যাসাগর মহাশয় ছিলেন কঠোর ও কোমলের সংমিশ্রণ। কর্মজীবনে তিনি ছিলেন প্রবল জেদি ও আত্মমর্যাদা সম্পন্ন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট মাথা নত করা থেকে তিনি কাজ থেকে অবসর নেওয়া শ্রেয় মনে করতেন। দেশের আপামর দরিদ্র সাধারণ তাকে দয়ার সাগর নামে জানত। তিনি বাংলা আধুনিক গদ্যের জনক। বাংলায় নারী শিক্ষার প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। 29শে জুলাই 1891 সালে 70 বছর বয়সে এই মহাত্মা পরলোক গমন করেন। আগের পর্বে আমরা শুনেছি কিভাবে বিক্রম ও বেতালের পরিচয় হয় এবং কিভাবে বিক্রম বেতালকে নিয়ে তার যাত্রা শুরু করে। আজকের পর্বে আমরা শুনব তাদের যাত্রাপথে বেতালের বলা প্রথম গল্প। আজকের গল্পের নাম Padmabati o Bajramukut. বহু যুগ আগে বারাণসী রাজ্যে প্রতাপ মুকুট নামে এক রাজা ছিলেন। রাজার এক রানী ও বজ্রমুকুট নামে এক ছেলে ছিল। বজ্রমুকুট ছিলেন রাজা রানীর চোখের মণি। রাজপুত্রকে তারা খুব ভালোবাসতেন। একদিন রাজপুত্র বজ্রমুকুট তার বন্ধু মন্ত্রীপুত্রকে নিয়ে শিকারে বের হলেন। রাজপুত্র একলা একটা গভীর বনে ঢুকে পড়লেন। এই গভীর বনে একটা সরোবর ছিল। রাজকুমার সেখানে পৌঁছে দেখলেন সরোবরে হাঁস ও বক ঘুরে বেড়াচ্ছে, মৌমাছিরা ফুলে মধু খাচ্ছে, চারিদিকে কত সুন্দর গাছপালা, ফল ফুলে সব সাজানো, কোকিল ও অন্য সব পাখি গান গাইছে। এই রকম সুন্দর পরিবেশে ঘুম এসে যায়। রাজকুমার ঘোড়াকে একটা গাছে বেঁধে রেখে নিজে সরোবরে স্নান করলেন, শিব মন্দিরে গিয়ে পুজো করলেন, তারপর মন্দির থেকে বেরিয়ে এলেন। সেই সময়ে এক রাজকন্যা তার সাথীদের সঙ্গে সরোবরে এলেন। সরোবরে স্নান করে মন্দিরে পুজো সেরে তারা গাছের ছায়ায় ঘুরে বেড়াতে লাগলেন।
এই সময় রাজকুমার রাজকন্যাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। ওদিকে রাজকুমারীও রাজকুমারকে দেখে মুগ্ধ হলেন। রাজকুমারকে দেখিয়ে নিজের খোপা থেকে একটা পদ্মফুল খুলে হাতে নিয়ে তারপর সেটা কানে ছোঁয়ালেন, আবার সেটা দাঁতে কাটলেন, তারপর মাটিতে ফেলে দিলেন। যাওয়ার সময় ফুলটি কুড়িয়ে নিজের বুকে রাখলেন আর রাজকুমারের দিকে তাকিয়ে সখীদের সঙ্গে চলে গেলেন। রাজকুমার এইসব ইঙ্গিতের কোনো মানেই বুঝতে পারলেন না, তবে রাজকুমারীকে তার খুব ভালো লেগেছে। বন্ধু মন্ত্রীপুত্রকে তিনি সব কথাই খুলে বললেন। এদিকে রাজকুমারের মন ভালো নেই, সব সময় রাজকন্যার কথা ভাবেন। খাওয়া দাওয়া, কাজকর্ম, আমোদ প্রমোদ কোনো কিছুতেই মন লাগে না। রাজকন্যার একটা ছবি এঁকে তার দিকে তাকিয়ে বসে থাকেন। রাজকুমারের এই অবস্থা দেখে মন্ত্রীপুত্র বলল, এ কি অবস্থা হয়েছে বন্ধু? রাজকুমার বললেন, আমি প্রতিজ্ঞা করেছি ওই রাজকন্যাকে বিয়ে করব। ওকে বিয়ে করতে না পারলে আমি প্রাণত্যাগ করব। মন্ত্রীপুত্র খুবই ভাবনায় পড়লেন। বললেন, রাজকুমারী তোমার সঙ্গে কোনো কথা বলেছেন? বজ্রমুকুট বললেন, আমার সঙ্গে রাজকুমারী কোনো কথাই বলেননি, তবে পদ্মফুল দিয়ে ইঙ্গিত করেছেন। রাজকুমার পদ্মফুলের সব কথাই বন্ধুর কাছে খুলে বললেন। সব শুনে মন্ত্রীপুত্র বলল, তাহলে তো সবই বোঝা গেল। রাজকুমার অস্থির হয়ে বললেন, কি করে বুঝলে আমাকে সব বুঝিয়ে বলো, আমি যে আর ধৈর্য রাখতে পারছি না। মন্ত্রীপুত্র বলল, রাজকুমারী মাথা থেকে পদ্মফুল নিয়ে কানে পড়েছেন, তার মানে হচ্ছে তিনি কর্ণাট নগরে থাকেন। দাঁতে ফুল কাটার মানে উনি দন্তকাট রাজার মেয়ে। মাটিতে ফুল ছুঁড়ে ফেলার মানে নাম পদ্মাবতী। আর ফুল বুকে তুলে নেওয়া মানে উনি তোমাকে বিয়ে করতে চান। এইসব শুনে রাজকুমারের মনে খুব আনন্দ হলো। তখন দুই বন্ধুতে মিলে রাজপোশাক পরে সঙ্গে অস্ত্র শস্ত্র নিয়ে ঘোড়ায় চড়ে কর্ণাট নগরের দিকে রওনা হলেন। কর্ণাটে পৌঁছে ওরা দেখতে পেলেন রাজবাড়ির সামনে একটা ছোট্ট কুঁড়ে ঘরে একজন বুড়ি বসে আছে। ওরা বুড়ির কাছে গিয়ে বলল, মা, এখানে আমরা ব্যবসা করতে এসেছি, একটু থাকার জায়গা হবে? বুড়ি ওদের দেখে এবং কথা শুনে খুব খুশি হলেন। তাই বললেন, হ্যাঁ বাবা, তোমাদের যতদিন ইচ্ছা থাকো, আমার কোনো আপত্তি নেই। বুড়ির কথা শুনে দুই বন্ধু কুঁড়ে ঘরে ঢুকল ও বুড়ির সঙ্গে গল্প করতে লাগলো। মন্ত্রীপুত্র বলল, মা, এই বাড়িতে কয়জন থাকে? তোমার সংসার কি করে চলে? তখন বুড়ি বলল, আমার ছেলে রাজবাড়িতে কাজকর্ম করে, আর রাজামশাই আমার ছেলেকে খুব ভালোবাসেন। রাজকন্যা পদ্মাবতীর আমি দাইমা ছিলাম, এখন বুড়ি হয়েছি, তাই বাড়িতেই থাকি। রাজামশাই আমায় খাওয়া পড়ার খরচ দেন।
রোজ আমি রাজপ্রাসাদে রাজকন্যাকে দেখতে চাই। এই কথা শুনে রাজকুমার বললেন, বুড়িমা, তুমি কাল গিয়ে রাজকুমারীকে বলবে শুক্লা পঞ্চমীতে সরোবরের তীরে যে রাজকুমারকে দেখেছিলে সে তার সংকেত বুঝে এখানে এসেছে। এই কথা শুনে বুড়ি লাঠি হাতে নিয়ে দৌড়ে রাজবাড়ির দিকে রওনা হলো। গিয়ে দেখে রাজকন্যা একা বসে কি সব ভাবছেন। বুড়ি রাজকন্যার কাছে গিয়ে বসে বলল, রাজকুমারী, তোমাকে ছোট থেকে মানুষ করেছি, এবার তুমি বিয়ে করো। শুক্লা পঞ্চমীতে সরোবরের নিকটে যে রাজপুত্রকে দেখেছিলে তিনি এখন আমার বাড়িতে আছেন। আমাকে দিয়ে তিনি তোমার কাছে খবর পাঠিয়েছেন। এই রাজকুমার রূপে গুণে অতুলনীয়, তোমার যোগ্য পাত্র। এই কথা শুনে রাজকন্যা রেগে বুড়ির গালে চড় মেরে বললেন, এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। বুড়ি রেগে মেগে বাড়িতে ফিরে রাজকুমারকে সব কথা খুলে বলল। রাজকুমারের মন খুব খারাপ হয়ে গেল। মন্ত্রীপুত্র বলল, বন্ধু, তুমি মন খারাপ করো না, অত ব্যস্ত হচ্ছ কেন? বুড়িমার গালে 10 আঙুলের ছাপ, মানে 10 দিন পরে শুক্লপক্ষের শেষে তোমার সঙ্গে দেখা হবে, আর চিন্তা করো না। শুক্লপক্ষ এলো। বুড়ি আবার রাজকুমারের কাছে গিয়ে রাজকুমারের কথা বলল। এবার রাজকন্যা বুড়িকে খিড়কি দরজা দিয়ে গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন। বুড়ি মনের কষ্টে বাড়িতে গিয়ে রাজকুমারকে সব বলল। রাজকুমার সব শুনে হতাশায় ভেঙে পড়ল। মন্ত্রীপুত্র বলল, বন্ধু, অত ভেঙে পড়ো না, রাজকুমারী আজ রাতে তোমাকে খিড়কি দরজা দিয়ে অন্তর্মহলে যেতে বলেছেন। এই কথা শুনে তো রাজকুমারের মনে আনন্দ আর ধরে না। রাতের অপেক্ষায় বসে রইলেন। রাত হতেই রাজকুমার রাজপোশাক পরে নিলেন। মন্ত্রীপুত্র তাকে খিড়কি দরজা পর্যন্ত পৌঁছে দিল। রাজকুমার ঢুকে দেখলেন রাজকন্যা সেজেগুজে বসে আছেন, ঘরদোর সব সাজানো গোছানো। ওই রাতেই তারা বিয়ে করলেন। মনের সুখে দুইজনে গল্প করলেন। ভোর হবার পর রাজকন্যা রাজকুমারকে কিছুতেই যেতে দিলেন না। রাজকুমারও সেখানেই রয়ে গেল। মনের সুখে দিন কাটাতে লাগল। কিছুদিন পর রাজকুমার নিজের দেশে ফিরতে চাইলেন, কিন্তু রাজকুমারী কিছুতেই রাজপুত্রকে ছাড়বেন না। রাজকুমার মনে মনে ভাবতে লাগলেন, আমি খুবই অন্যায় করেছি। আমি আমার বাবা মাকে ছেড়ে আছি, আমার প্রিয় বন্ধু তারও কোনো খোঁজ খবর নিচ্ছি না। সবাই নিশ্চয়ই আমাকে স্বার্থপর ভাবছে। রাজকুমারকে এইভাবে চুপচাপ বসে থাকতে দেখে রাজকন্যা বললেন, কি হয়েছে তোমার? রাজপুত্র বলল, আমার বন্ধু মন্ত্রীপুত্র এখানে রয়েছে, প্রায় এক মাস হতে চলল, তার কোনো খবর জানি না। আমার এই বন্ধুটি খুবই বিদ্বান ও বুদ্ধিমান।
সেই তো তোমার সব সংকেতের মানে আমাকে বলে দিয়েছে। বন্ধুর সঙ্গে আমার দেখা করা উচিত। সব শুনে রাজকুমারী বললেন, খুবই অন্যায় করেছ তুমি, বন্ধু বলে কথা। আমি অনেক রকম মিষ্টি খাবার তৈরি করে তোমার বন্ধুর কাছে পাঠাচ্ছি, তুমি গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নাও। রাজকুমার বুড়ির বাড়িতে গিয়ে বন্ধুর সঙ্গে দেখা করে সব কথা বলল। বহুদিন পর বন্ধুকে পেয়ে মন্ত্রীপুত্রের খুবই আনন্দ হলো। রাজপুত্র চলে যেতে চাইলে রাজকুমারী মনে মনে ভাবলেন, রাজকুমার বন্ধুর বুদ্ধিতেই আমাকে বিয়ে করেছে, এখন বন্ধুকে গিয়ে সব কথাই বলবে, এইসব কথা আর গোপন থাকবে না, সবাই জেনে যাবে। তার চেয়ে মন্ত্রীপুত্রকে মেরে ফেলাই ভালো। এই ভেবে পদ্মাবতী মিষ্টিতে বিষ মিশিয়ে সখীদের দিয়ে বুড়ির বাড়িতে পৌঁছে দিলেন। মন্ত্রীপুত্র এত মিষ্টি দেখে অবাক হয়ে বলল, এত মিষ্টি কেন? রাজকুমার বললেন, আজ তোমার কথা ভাবছিলাম বন্ধু, পদ্মাবতীর কাছে তোমার কথা বলেছি। তোমার কথা শুনে পদ্মাবতী খুব খুশি হয়েছেন, তাই বলেছে তুমি বন্ধুর কাছে যাও, আমি নিজের হাতে মিষ্টি তৈরি করে পাঠিয়ে দিচ্ছি। বন্ধু, তুমি আমার সামনে বসে মিষ্টি খাও, তাহলে আমি খুশি হব। রাজপ্রাসাদে গিয়ে বলবো তুমি রাজকুমারীর প্রশংসা করেছ, এতে রাজকুমারীও খুব খুশি হবে। মন্ত্রীপুত্র সব শুনে দুঃখের সঙ্গে বলল, এই মিষ্টিতে বিষ আছে বন্ধু, যে খাবে সেই মরে যাবে। তুমি যে খাওনি ভাগ্য ভালো, তুমি খুবই সহজ সরল বন্ধু, তুমি এসব জানো না। জানো তো রাজকুমারীরা রাজকুমারের প্রিয় পাত্রকে দু চোখে দেখতে পারে না। তোমার উচিত হয়নি আমার কথা ওকে বলা। রাজকুমার এই কথা শুনে বলল, বন্ধু, আমি এই কথা বিশ্বাস করতে পারছি না। তুমি জানো না রাজকুমারী কত ভালো মনের, আমাকে কত ভালোবাসেন। ঠিক আছে, আমি পরীক্ষা করতে চাই। এই বলে রাজকুমার একটা মিষ্টি বুড়িমার পোষা বিড়ালকে দিলেন। বিড়ালটা মিষ্টিটা খেয়ে সাথে সাথে মারা গেল। এই দৃশ্য দেখে রাজকুমার মনে মনে ভীষণ কষ্ট পেলেন। বললেন, আমি আর ওই রাজকুমারীর সঙ্গে কোনো সম্পর্ক রাখব না। মন্ত্রীপুত্র বলল, না বন্ধু, তুমি তাকে ত্যাগ করো না, তাকে কৌশলে রাজধানীতে নিয়ে যেতে হবে। আমি যেমনটি বলি তুমি তেমনটি করো। তুমি পদ্মাবতীকে গিয়ে বলো যে মিষ্টি পাঠিয়েছ তা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি, তাকে আর কিছুই বলবে না। তারপর আজ রাতে যখন রাজকুমারী ঘুমিয়ে পড়বে তখন তার গা থেকে সমস্ত গয়না খুলে নিয়ে একটা পুটলি বেঁধে নেবে। তারপর তার বাঁ পায়ে একটা ত্রিশূলের চিহ্ন এঁকে দিয়ে চলে আসবে। পরদিন রাজকুমার মন্ত্রীপুত্রের কথা মতো সব করে বুড়িমার ঘরে ফিরে এলো। মন্ত্রীপুত্র এক সন্ন্যাসী সেজে শ্মশানে গেল আর রাজপুত্রকে শিষ্য করে বলল, তুমি এই গয়নাগুলো রাজবাড়ির কাছে কোনো স্বর্ণকারের নিকট বিক্রি করো।
যদি কেউ রাজকুমারীর গয়না চিনে তোমাকে চোর বলে, তাহলে তাকে আমার কাছে নিয়ে আসবে। রাজকুমার স্বর্ণকারের কাছে গয়না বিক্রি করতে গেলেন। স্বর্ণকার এইসব গয়না দেখে চমকে উঠল। এই গয়নাগুলো কিছুদিন আগে রাজকুমারীকে আমি তৈরি করে দিয়েছি, এই গয়না তোমার হাতে এলো কি করে? রাজকুমারকে স্বর্ণকার চোর ভাবতে লাগলো। এদিকে ভিড় জমে উঠল। নগররক্ষক এসে রাজকুমার ও স্বর্ণকারকে বন্দি করল। রাজকুমার বললেন, এ বিষয়ে আমি কিছুই জানি না, আমার গুরুদেব সব জানেন, তিনি শ্মশানে আছেন, তিনি আমায় এসব বিক্রি করতে দিয়েছেন। চলুন তার কাছে, তাহলে সব জানতে পারবেন। নগররক্ষক শ্মশানে গিয়ে সন্ন্যাসীবেশী মন্ত্রীপুত্র ও শিষ্য রাজপুত্রকে ধরে বন্দি করে রাজার কাছে নিয়ে গেলেন। রাজা পদ্মাবতীর গয়না দেখে ছদ্মবেশী সন্ন্যাসীকে নির্জনে নিয়ে গিয়ে বললেন, এসব তুমি কোথায় পেয়েছ? মন্ত্রীপুত্র বলল, আমি একদিন কৃষ্ণা চতুর্থীর রাতে নগরের শেষ প্রান্তে শ্মশানে বসে ডাকিনী মন্ত্র সিদ্ধ করছিলাম। সেই মন্ত্রের প্রভাবে এক ডাকিনী এসে তার গা থেকে সমস্ত গয়না খুলে আমাকে দিয়ে গেছে। আমি ওর পায়ে যোগসিদ্ধির প্রমাণ হিসাবে ত্রিশূলের চিহ্ন এঁকে দিয়েছি। এসব তারই গয়না মহারাজ। রাজা সঙ্গে সঙ্গে অন্দরমহলে লোক পাঠিয়ে খোঁজ নিলেন রাজকুমারী পদ্মাবতীর পায়ে কোনো ত্রিশূল চিহ্ন আঁকা আছে কিনা। রানী এসে বললেন, হ্যাঁ মহারাজ, পদ্মাবতীর পায়ে ত্রিশূল আঁকা আছে। এই কথা শুনে রাজামশাই ভীষণ খেপে গেলেন। বললেন, এ মেয়েকে বাড়িতে রাখা উচিত নয়, ওকে এখনই বনবাসে পাঠানো উচিত। এই মেয়ে থাকলে রাজ্যের অমঙ্গল হবে। রাজার আদেশে পদ্মাবতীকে পালকি করে গভীর বনে রেখে আসা হলো। ওদিকে মন্ত্রীপুত্র রাজপুত্রকে সঙ্গে নিয়ে রাজকুমারীর খোঁজে বের হলো। ওরা দেখল রাজকুমারী পদ্মাবতী একটা গাছের তলায় বসে কাঁদছে। রাজকুমার অনেক বুঝিয়ে রাজকন্যাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিজের দেশে রওনা দিলেন। রাজা ও রানী এতদিন পর ছেলে ও ছেলের বউকে দেখে খুব খুশি হলেন। তারপর তারা সুখে শান্তিতে ঘর সংসার করতে লাগলেন। এই গল্প বলে বেতাল বলল, মহারাজ, এবার আমার প্রশ্নের উত্তর দিন। এই গল্পে পদ্মাবতী, তার পিতা দন্তকাট ও মন্ত্রীপুত্র, এদের মধ্যে কে সবচেয়ে বেশি অপরাধী? বিক্রমাদিত্য বললেন, রাজা দন্তকাট এই গল্পে সবচেয়ে বেশি অপরাধী। বেতাল জিজ্ঞাসা করল, কেন?
বিক্রমাদিত্য বললেন, শত্রুকে মারা কোনো দোষের নয়। পদ্মাবতী মন্ত্রীপুত্রকে শত্রু ভেবে মেরে ফেলতে চেয়েছিলেন, আর মন্ত্রীপুত্র পদ্মাবতীকে শত্রু ভেবেছে, তাই তার সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করেছেন। কিন্তু রাজা দন্তকাঠ সঠিক বিচার করেননি। তিনি পিতা হয়ে মেয়ের দোষ বিচার না করেই তাকে বনবাসে দিলেন। এ কারণেই তিনি বেশি অপরাধ করেছেন। এই উত্তর শুনে বেতাল বিক্রমাদিত্যকে বলল, হে রাজন, তুমি মহান, তুমি সত্যি বিদ্বান ও ন্যায়পরায়ণ। তবে আমার আগের শর্তের মতো আমি আবার ফিরে যাব আমার আগের জায়গায়। আমি চললাম। বেতাল আবার শ্মশানে গিয়ে আগের মতো গাছে ঝুলে রইল। বিক্রমাদিত্য তার পিছন পিছন গিয়ে তাকে গাছ থেকে নামিয়ে কাঁধে তুলে ফের রওনা দিলেন। বেতাল এবার তার দ্বিতীয় গল্প শুরু করল। আমাদের আজকের পর্ব এখানেই শেষ হলো। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও সকলের সাথে শেয়ার করুন। আপনাদের সহযোগিতা ও আশীর্বাদ একান্ত কাম্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আবার দেখা হবে পরবর্তী পর্বে।